দরজা খুলো। পাপা, আমার পা ব্যথা করছে, আমাকে ঘরে দিল। মা গো, আমার খিদে পেয়েছে। দরজা খুলো। ও ঠাম্মি, ঠাম্মি, ঠান্ডা লাগছে, ঘরে চলো। দাদু, ও দাদু, আমাকে নিয়ে যাও না গো। পাপা, আমি এসে গেছি, আমার সোনা বাবা। পাপা, দরজা খুলো। পাপা, আমি এসে গেছি, দরজা খুলো। পাপা, আমার পা ব্যথা করছে, আমাকে ঘরে দিল। মা গো, আমার খিদে পেয়েছে। দরজা খুলো। ও ঠাম্মি, ঠাম্মি, ঠান্ডা লাগছে, ঘরে চলো। দাদু, ও দাদু।
মা মা দুয়ার খোলো, বাঁধন বাঁধি চিমটি মারো, আমি তোমাদের দামাল খোকা দাঁড়িয়ে আছি বাইরে একা, পেরিয়ে এলাম আধার কালো, এবার তো মা করবো আলো। বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাঁপন, মা গো তুমি খোকা বলে নাও গো আমায় কোলে তুলে। আ বাবা, আমি ঠান্ডায় এভাবে কতক্ষণ বাইরে দাঁড়াবো? ইতিউতি না ভেবে ছবি বেশি না তুলে জলদি ঘরে নিয়ে চলো, অনেক কষ্টে বাড়ি চিনে এসেছি কিন্তু। উফ মা, খুব পা ব্যথা করছে, আমি আর দাঁড়াতেই পারছি না। পথ না চিনে সারা এলাকা একা ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর হঠাৎ তালতলা এভারগ্রিনের কাকুদের সাথে দেখা। ওরা পাঞ্জাবি গলির সামনে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। ওরাই আমাকে দায়িত্ব সহকারে বাড়িতে নিয়ে আসলো। খুব যত্ন করেছে, আমার আমায় পথে চকলেট, চিপস এবং খেলনাও কিনে দিয়েছে। মা, আমি স্ব ইচ্ছায় নিজের বাড়ি এসেছি, এতে আবার কাকুদের ওপর রাগ করো না যেন। আমাকে আনতে ওদের দেড় হাজার টাকা খরচা হয়েছে, তাই আমাকে ঘরে তুলে বাবাকে বলে ওদের খরচা দিয়ে দিও। আর কাকুদের খুশি করার জন্যে পছন্দ মতো রেশমি কাবাব, টিংড়ি কাবাব, পোলাও, কাতলা কালিয়া, মটন কষা, রসনা মালাই ওদের খাইয়ে দিও। ওরা না থাকলে কিন্তু তোমাদের কার্তিক তোমাদের কাছে আসতেই পারতো না। তাই একটুও কিপটামি না করে ওদের পছন্দ মতো ব্যবস্থা করে ওদের খুশি করে দিও, না হলে কিন্তু আমি খুব রাগ করব। তোমাদের দামাল খোকা কার্তিক।